আমি বললাম যে আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য এই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।
অবশেষে বন্ধু তামিম ইকবালের জন্য দোয়া চাইলেন ক্রিকেটার সাকিব আল হাসান। তবে কি আবারও দুজনের বন্ধুত্ব পুরনো দিনের মতো হয়ে উঠবে? সে যাই হোক, তামিমের জন্য দোয়া চেয়ে সাকিব জানান, আশা করি তামিম দ্রুত সুস্থ হয়ে উঠবেন, আপনারা ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারও যেন এই কঠিন সময়টা পার করে ফেলতে পারে। বলে রাখা ভালো, ক্রিকেটার সাকিব আল হাসানের আজ ৩৮তম জন্মদিন। সাকিবের জন্মদিনের দিনই ঝরে যেতে পারত সাকিবেরই একসময় প্রিয় বন্ধু তামিম ইকবাল খানের জীবন। তবে এই যাত্রায় সৃষ্টিকর্তা সহায় হয় জীবন ফিরে পান তামিম ইকবাল খান। কেননা ডাক্তাররাই জানিয়েছিলেন এমন একটা সময় ছিল যখন তামিমের শরীর থেকে কোনো প্রতিক্রিয়াই পাওয়া যাচ্ছিল না, এমনকি হেলিকপ্টারে করে তামিমকে ঢাকা আনাও সম্ভব হয়নি। শেষে সৃষ্টিকর্তার রহমত ও ডাক্তারদের প্রচেষ্টায় খান সাহেব জীবনের ইনিংসে দুর্দান্তভাবে কামব্যাক করেন। সাকিব আল হাসানের জন্মদিন উপলক্ষে সাকিব ভক্তরা একটি অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে ইফতারের পর ছোটখাটোভাবে কেক কেটে সাকিবের জন্মদিনের শুভেচ্ছা জানান তার ভক্তরা। এরপর ভিডিও কলে ভক্তদের সাথে আলাপকালে জানান তার বন্ধু তামিম ইকবালের জন্য যেন সবাই দোয়া করে।
আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য এই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।
আচমকা এক খবর যেন দেশের ক্রিকেটাঙ্গনে কালো ছায়া নেমে এসেছিল। ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। এরপর তামিম নিজেই দ্রুত মাঠ থেকে চলে যান হাসপাতালে। সেখানে তামিম কিছুটা চিকিৎসা নিয়ে ঠিক করেন তিনি হেলিকপ্টার করে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নেবেন। তবে হেলিকপ্টারে চড়ার আগেই তামিমের হয় ম্যাসিভ হার্ট অ্যাটাক। রীতিমতো জ্ঞান হারিয়ে বসেন, শরীর হতে থাকে নিস্তেজ। শেষে দ্রুত বিকেএসপি সংলগ্ন সে হাসপাতালে আবারও নেওয়া হয় তামিমকে। পরবর্তীতে হার্ট অ্যাটাকের শিকার হওয়া তামিমের হার্টে রিং পরানো হয়। আপাতত ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তামিম। তবে বর্তমান পরিস্থিতি আগের থেকে কিছুটা উন্নতির দিকেই বলে আভাস পাওয়া যাচ্ছে। আরও জানা যায় জ্ঞান ফিরেছে তামিমের। এমনকি জ্ঞান ফেরার পর পরিবারের সদস্যের সঙ্গেও কথা বলেছেন তিনি।
আমি বললাম যে আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য এই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।